এই মঞ্চের আজকের যিনি সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ উপস্থিত শিলই ইউনিয়ন বিএনপির সকল পর্যায়ে নেতাকর্মীদের মুন্সিগঞ্জ জেলা যুবদলের পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আমি শিলই ইউনিয়নের যারা আজকে এখানে উপস্থিত আছেন তাদের কাছে জানতে চাইব, আপনারা কি স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারছেন? কারণ স্বৈরাচার শেখ হাসিনা এ দেশ ছেড়ে পালাইছে, তার কারণে আপনি আমি আমরা যার যার বাড়িতে ঘুমাতে পারছি, ভালো আছি এবং স্বাভাবিকভাবে চলাফেরা এবং নিজেদের কাজকর্ম করতে পারছি। কিন্তু মনে রাখতে হবে, স্বৈরাচারী শেখ শেখ হাসিনা পালিয়ে গেল, তার সাথে যারা মিশেছিল, যারা আওয়ামী লীগের সংস্পর্শে এসেছিল, তারা কিন্তু সেই আওয়ামী ভাইরাস দ্বারা সংক্রমিত। সেই ভাইরাসদের থেকে আপনাদের সকলকে সাবধান থাকতে হবে। কারণ দীর্ঘ সতেরো বছরে যাদেরকে আপনারা আপনাদের কাজকর্মের মধ্যে পাননি, আপনাদের দলীয় কর্মসূচিতে পাননি, তাদেরকে আজ কোনো প্রয়োজন নেই। সেই দিন যে সমস্ত নেতাকর্মী রাজপথে থেকে জীবন বাজি রেখে নিজেদের রক্ত দিয়ে স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছিল, সেই সমস্ত নেতাকর্মীদের সর্বোচ্চ মর্যাদা দিতে হবে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমান সকলের প্রতি একটি সাবধানতা বার্তা দিয়েছেন। যারা আওয়ামী লীগের সাথে সতেরো বছর মিলেমিশে থেকেছে তাদের থেকে সকলকে সাবধান থাকতে হবে। কোনোভাবেই তাদেরকে আপনার পাশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেখতে চায় না। কোনোভাবেই তাদেরকে এখনই দলের কোনো জায়গায় আপনারা টেনে আনবেন না, কারণ এখনো আমরা আমাদের সংগ্রাম শেষ করতে পারিনি। আমরা এখনো আমাদের চূড়ান্ত যে বিজয়ের লক্ষ্য, সেই বিজয়ের লক্ষ্যে পৌঁছাতে পারিনি। যেদিন আমরা বাংলাদেশের দেশনায়ক তারেক রহমানকে এনে একটি গণতান্ত্রিক নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী করব, সেই দিন আমাদের সংগ্রামের অবসান ঘটবে। তার আগ পর্যন্ত আমাদের সতর্ক থাকা দরকার। এই সতেরো বছরে আওয়ামী লীগের সাথে যারা ছিল, যারা নানাভাবে সুবিধা নিয়েছে, তারা কিন্তু এখন আমাদের পিঠে চড়ে আমাদের থেকেও সুবিধা নিতে চাইবে। তারা আওয়ামী লীগকে ডুবিয়ে এসেছে, এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকেও ডুবাতে চাইবে। তাই এই বার্তাটি সকলকে স্পষ্টভাবে মনে রাখতে হবে। আজকে এখানে যারা উপস্থিত আছেন, শিলই ইউনিয়ন বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মীকে আরেকটি বিষয় স্পষ্টভাবে মনে করে দিতে চাই। আমাদের সকলের প্রাণের নেতা, প্রিয় নেতা, মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক জননেতা আলহাজ আব্দুল্লাহ অসুস্থ, তিনি অসুস্থ হবার পর অত্যন্ত দক্ষতার সাথে যিনি বিএনপিকে নেতৃত্ব দিয়েছেন তার সহোদর জননেতা মোহাম্মদ মহিউদ্দিন ভাই। অতীতের দিনগুলোতে আপনারা মহিউদ্দিন ভাইয়ের সমস্ত কাজকর্মে তার পাশে থেকে বিএনপির হাতকে শক্তিশালী করেছেন। দেশনায়ক তারেক রহমানের দেয়া যে কোনো কর্মসূচি বাস্তবায়নের ক্ষেত্রে ভূমিকা রেখেছেন। সকল বিএনপির নেতাকর্মীরা মহিউদ্দিন ভাইয়ের পাশে থেকে মহিউদ্দিন ভাইকে আগামী দিনে মুন্সিগঞ্জ জেলা বিএনপির সভাপতি এবং বিএনপি থেকে মনোনীত প্রার্থী হিসেবে আমরা পার্লামেন্টে দেখতে চাই। সেই দৃঢ় প্রত্যয় নিয়ে আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করবেন এই আশা ও প্রত্যয় ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ।